সাথে এই মুহূর্তে কর্নেল দীপ্তাংশু চৌধুরীও রয়েছেন, নীলাদ্রিদা আমার পাশেই বসে রয়েছেন। কর্নেল চৌধুরী, ভারতের জন্য সামনের দিনগুলি আরো ভয়ানক, এটা এটা কিন্তু মোটামুটি আমরা যারা জিওপলিটিক্স নিয়ে প্রতিদিন ঘাটাঘাটি করি তারা একটা আন্দাজ পাচ্ছি এবং বাকিটা আপনিও বলবেন। মানে Narendra Modi যে ঢাল হয়ে দাঁড়াচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কতদিন? ভেতর থেকে বাইরে থেকে সমস্ত জায়গা থেকে যে চাপটা আসছে, ভারত এখনো ইনসুলার রয়েছে, ভারতকে কেউ কিছু করতে পারছে না, চারপাশে জাস্ট আগুন লাগিয়ে দেওয়া হলো, কিন্তু কতদিন? বিরোধীদেরও তো এবার বোঝার সময় এসেছে।
ময়ূখ, জানি না বিরোধীরা কতটা বুঝতে পারবে, কিন্তু আমি বারবার যে আমাদের দেশ, যেটা আপনি বললেন, ভারত একশো চল্লিশ কোটির দেশ, ভারতের সংবিধান দিয়ে ভারত চলে, আমরা আর কিছু মানি না। আমাদের সংবিধান এত স্ট্রং, আমাদের কনস্টিটিউশন এত স্ট্রং যে বাইরে থেকে আপনি যেটা বললেন, আমরা বাংলাদেশ দেখলাম, আমরা শ্রীলঙ্কা দেখলাম, এবং গত দুদিন এই সোমবার এবং মঙ্গলবার যে ধ্বংসলীলা যে চলছে, যে কমপ্লিট Nepal জ্বালিয়ে দেয়া হলো আমাদের চোখের সামনে, আমরা প্রত্যেকে দেখলাম, আমরা হ্যাঁ কয়েক ঘন্টার মধ্যে জ্বালিয়ে দিল এবং একটা সরকারকে ভেঙে দিল।
ছত্রিশ ঘন্টার মধ্যে।
এবং প্রধানমন্ত্রী, আমরা বাংলাদেশেও দেখেছি প্রধানমন্ত্রীকে দেশ ছাড়তে হলো, গতকাল আমরা Nepal এও দেখলাম এই প্রাইম মিনিস্টার ওলিকে তাদের তার দেশ ছাড়তে হলো। কিন্তু প্রশ্ন হলো, আমি এই আলোচনাটা শুনছিলাম, প্রশ্ন হলো যে বারবার এই Nepal, Bangladesh, Myanmar, Arakan province, এই এরিয়াগুলো কেন, কেন বারবার এশিয়া কেন, এশিয়া গ্লোবাল সাউথ,
মানে আপনি বলছেন এশিয়া কেন? এশিয়া কি এমন আছে, কি এমন জীবন পাখি আছে এশিয়ায়, দক্ষিণ এশিয়ায়?
একদম এইখানে বারবার কেন আঘাত আসছে, এই প্রশ্নটাকে আমাদের তুলতে হবে। এই প্রশ্ন যে Nepal এ হচ্ছে, এবং আজকে যখন রেড হয়েছে সকল, আপনি নিশ্চয়ই জানেন, এর মধ্যে আমরা জেনে গেছি যেখানে যেখানে আর্মি রেড হচ্ছে সেখানে ইউএস এর আর্মস পাওয়া যাচ্ছে। আমরা ডলার পেয়েছি, বহু ডলার, এই বিভিন্ন জায়গায় যেখানে আর্মি রেড করেছে নেপালিস আর্মি, সেখানে ইউএস ডলার আসছে। Nepal নিশ্চিতভাবে আমাদের পাশের দেশ, রাষ্ট্র, কিন্তু তার প্রভাব যদি আমাদের পড়ে, আমাদেরও দেখতে হবে। সতেরোশো একান্ন কিলোমিটার, কোনো ভিসা লাগে না, কারা ঢুকছে কারা বেরোচ্ছে। আমরা জানি যে বিহারে কিছুদিন আগে জৈশে মোহাম্মদের তিনজন জঙ্গি ঢুকেছে, তাকে আজ পর্যন্ত পাওয়া যায়নি। একটা ভারতে Nepal এর থেকে, Nepal এর ভূমি থেকে যদি ভারতে একটা বড় বিস্ফোট হয়, অঘটন হয়, এর দায় কে নেবে? পাশ্চাত্য দেশগুলো যারা, যিনি বলছিলেন একটু আগে, যে তারাই ভাবে যে
নিঝুম মজুমদার বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় আইনজীবী এবং জিওপলিটিক্যাল এক্সপার্ট।
একদম একদম কারেক্ট বলেছেন যে ওনারা, যে ওদের ডমিনেন্স যদি কেউ চ্যালেঞ্জ করে, যেটা ভারত করছে, যেটা আজকে গ্লোবাল সাউথ করছে, তাদের তাদের ঘুম উড়ে গেছে। একদম একদম।
নিঝুম মজুমদার হাত তুলছিলেন, আমি নীলাদ্রি ব্যানার্জির কাছে যাওয়ার আগে। নিঝুম মজুমদার, বাংলাদেশেও কি এই প্যাটার্নটা লক্ষ্য করেছিলেন যে বাংলাদেশকে ক্রমাগত বাইরে থেকে, সোশ্যাল মিডিয়ার তো প্রেশার ছিলই, বাইরে থেকে কিছু এজেন্সিজ, ওয়েস্টার্ন এজেন্সিজ, তারা ক্রমাগত বাংলাদেশকে পেছনের দিকে দেখাচ্ছে?
বিভিন্ন সঙ্গীত শিল্পী, আর তারপরে বিভিন্ন ক্রিকেটার, তারপরে হচ্ছে যে আপনার ধরেন সামাজিক যোগাযোগ মাধ্যমে পপুলার, তাদেরকে অল্প অল্প করে, এগুলোকে বলে স্লো পয়জনিং। যেমন হচ্ছে একজন চিত্রশিল্পী বা একজন অভিনয় শিল্পী বললেন আর ভাল লাগে না, জ্যামের কারণে মনে হয় এই দেশ ছেড়ে আমেরিকাতে চলে যাই। এই যে কথাটা বললো, ওই যে একজন একজন বক্তা এখানে বললেন খুবই রিপালসিভ, যে এই বক্তব্যটা দেখে তার মধ্যে একটা প্রভাব বিস্তার করছে যে আমাকে দেশ ছেড়ে মনে যেতে হবে। ঠিক তার একদিন পরেই আপনি দেখতে পেলেন যে বাংলাদেশে একটা পত্রিকা একটা রিপোর্ট করলো। দেখেন ওই ওই ঢেউয়ের সাথে একটা রিপোর্ট করলো, তরুণরা চলে যাচ্ছে দেশ ছেড়ে। অথচ কিন্তু তরুণরা দেশ ছেড়ে চলে যাচ্ছে না, কিন্তু রিপোর্টটা করলো। এতে করে পাঁচজন আলোচনা করছে দেশটা মনে হয় শেষ হয়ে যাচ্ছে, এই যে দেশটা ছারখার হয়ে যাচ্ছে। তারপর একজন র্যাপার গান গাইলো, তেলের দাম তেলের দাম বাড়ছে, এই র্যাপাররা যে এই ভাষাতে গায় আর কি, তেলের দাম বাড়ছে, মুরগির দাম কমছে, এইভাবে বলতে বলতে তাদের তারা ওই মানুষজন মনে করে যে দেশের অবস্থা মনে হয় এমন, কারণ তারা তো একটা বাবলস এর মধ্যে থাকে। একটা মোবাইল হাতে নেয়, মোবাইল বাথরুমে গেল মোবাইল, ওই আপনার পাশের রুমে গেল মোবাইল, আর বাবু খাইছো রাত্রেবেলাতে, এই তো তাদের জীবন। তাদের গার্লফ্রেন্ড, এই বাবু খাইছো, আর হচ্ছে বাথরুমে তাদের মোবাইল। তারা তো আসলে জানে না পৃথিবী কিভাবে চলছে। ওই যে বলে যে রেডিওতে খবর দিছে দেশে কোনো অভাব নাই, তার মানে দেশে কোনো অভাব নাই। আপনাকে বলা হচ্ছে যে দেশ শেষ, দেশ শেষ। তো কাদের মগজ ধোলাই করছে? মগজটা আপনার করছে না, কারণ আপনার মগজ ধোলাই করা যাবে না। আমার মগজ ধোলাই করছে না, আমার মগজ ধোলাই করছে না, এটা আমার জন্য করা হচ্ছে না। করছে হচ্ছে এই নতুন যে ক্রিয়েচার গুলা হচ্ছে, আমরা বাবা মা যার জন্য দায়ী। আমার বাচ্চাকে আমি একটা মোবাইল কিনে দিয়েছি, দুধ ফ্যাপে করে কাঁদছে, ওকে একটা মোবাইল দাও কান্না থেমে যাবে। আমার মেয়ে বাচ্চা এই এত কান্না করছে খাওয়ার সময়, একটা মোবাইল দাও, ও কার্টুন দেখতে দেখতে পাপা পিক দেখছে, পেপা পিগ দেখছে, এটা দেখতে দেখতে, এই পেপা পিগ দেখতে দেখতে তো সে তো আসলে ওই বিকলাঙ্গ হয়ে বড় হচ্ছে। আমরা আমাদের বাবা মার এই যে অবদান, এই সেটা আমরা বাবা মায়ের অবদান সেটা তো কম না। আমাদের বাবা মা কি কিনে দিয়েছে? বই কিনে দিয়েছে, শরৎচন্দ্র কিনে দিয়েছে, বঙ্কিমচন্দ্র কিনে দিয়েছে। আমরা কি করছি? একটা মোবাইল কিনে দিচ্ছি ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে এই বাচ্চাদেরকে, এদের সবগুলো চশমা পরে। তো এগুলোকে তো আমরা এইভাবে তৈরি করছি। তো আমেরিকার এজেন্সিগুলো এগুলো দেখে না।
ভয়ঙ্কর, ভয়ঙ্কর। আমি নিঝুমদা আপনার কাছে আসবো।
একদম একদম তাই হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।